আজকের ব্লগটা সব থেকে সেরা, তার কারণ আজকে কোনো কারেন্ট নেই, বাহিরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমি আজকে রোস্ট রান্না করে নিচ্ছি আমার মাইক থেকে। যাই হোক, ভিডিওটা শুরু করা যাক, চলুন। সবার প্রথমে এখানে ইয়া করে নিচ্ছে, জিরা বেটে নিচ্ছে, পাটায় সুন্দর করে জিরা বেটে নিচ্ছে। এরপর আমি আপনাদের দেখাবো বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে, অবশ্যই দেখাবো। আজকের ব্লগটা করতে আসলে অনেক কষ্ট হয়েছে, যদি আপনারা একটা লাইক দেন তাহলে আমি সব কষ্ট ভুলে যাব। তারপরে দেখতেই পাচ্ছেন বাইরে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা রোস্ট রান্না করতেছি। রোস্টটা প্রথমে মেরিনেট করে নিল, যাবতীয় মশলা মাখিয়ে মেরিনেট করে নিল। এখন মেরিনেট করে আপনারা কিছুক্ষণ রাখতেও পারেন, অবশ্য আমরা রাখিনি, আমরা সাথে সাথে তেল গরম করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেল গরম করে এখানে পর্যাপ্ত তেল দিয়ে ভেজে নিব আর কি। প্রথমে তেল গরম করে নিতে হবে, তারপর রোস্টের পিসগুলা একের পর এক তেলের মধ্যে ছেড়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, মানে ভেজে নিতে হবে আর কি। যাই হোক, তারপর আমি বৃষ্টি থামার পর একটু বাইরে যাব, যাই কোক নিয়ে আসবো। আমার ইচ্ছা আছে একদিন বাংলাদেশের বড় কন্টেন্ট ক্রিয়েটার একজন ইউটিউবার হব, কিন্তু কতদূর কী করতে পারবো আমি জানি না। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে অবশ্যই সম্ভব, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কোনোদিনও সম্ভব না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে আমার মা কিভাবে রোস্টের মুরগিগুলা ভেজে নিচ্ছে। এরপর আমি চলে গেলাম মজো কিনতে। মজো কেনার জন্যে বৃষ্টি একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে অবশ্য, তারপরও আমি মজো কিনে নিয়ে চলে আসলাম। মজো না একটা, মজো না এটা, এটা হচ্ছে ম্যাক্স নামের একটা ড্রিঙ্ক, যেটা খেতে অনেক ভালো। রোস্ট রান্না অবশ্য হয়ে গেছে, এখনই রান্না অবশ্য হয়ে গেছে, এখনই টেস্ট করে দেখব। মুষলধারে বৃষ্টি থামেনি, কারেন্ট নাই, তার মধ্যে আমাকে কষ্ট করে গরমের মধ্যে খাওয়া লাগতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন খেতে অসাধারণ হয়েছে। আসলে অনেক ভালো কষ্ট করে রান্না করলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যারা লাইক করেননি অবশ্যই লাইক করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।